নন্দিত জননেতা অধ্যাপক গোলাম আজম।
দেশের লোক তো গরিব, প্রধানত এটি তার মূল কারণ ছিল যে দেশের লোকের অবস্থা যতদিন।
ব্রিটিশ আমলে প্রতিষ্ঠিত দল jamaate islami রাজনীতিতে নিষিদ্ধ হয়েছে মোট চারবার। দেড় দশকের awamileague এর শাসনামলেও বিভিন্ন সময় দলটি নিষিদ্ধের চেষ্টা করা হয়েছে, তবে শেষ পর্যন্ত তা কার্যকর করা কখনোই সম্ভব হয়নি। উনিশশো উনপঞ্চাশ সালে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, হোসেন শহীদ সোহরাওয়ার্দী, শামসুল হক, শেখ মুজিবুর রহমান সহ মোট চল্লিশ জন প্রাথমিক কমিটির সদস্যের নেতৃত্বে গঠিত হয় নতুন একটি রাজনৈতিক দল পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ। নাম পরিবর্তন হয়ে যা পরবর্তীতে হয়ে ওঠে বর্তমানের Bangladesh awamileague. স্বাধীনতায় নেতৃত্ব দেয়া এই দল গত পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের মাধ্যমে বর্তমানে দেশে অনেকটা নেতৃত্ব শূন্যতায় পড়েছে। উনিশশো আটাত্তর সালের জুন মাসে অনুষ্ঠিত নির্বাচনে জিয়াউর রহমান রাষ্ট্রপতি নির্বাচিত হওয়ার মাত্র তিন মাস পর সেপ্টেম্বর মাসে তিনি নিজে প্রধান হিসেবে দলের গঠনতন্ত্র ও কর্মসূচি ঘোষণার মাধ্যমে আনুষ্ঠানিকভাবে নতুন একটি রাজনৈতিক দল গঠন করেন। দলের নাম Bangladesh জাতীয়তাবাদী দল বা BNP. জিয়াউর রহমান ক্ষমতায় থাকাকালীন সময়ে তার নিজের গড়া BNP বর্তমানে Bangladesh এর অন্যতম বৃহৎ রাজনৈতিক শক্তিতে পরিণত হয়েছে। সমালোচকরা জিয়াউর রহমানের বিরুদ্ধে অভিযোগ করেন তিনি সামরিক শাসনকে বৈধতা দিতে এই দল ব্যবহার করেছিলেন। জিয়াউর রহমানের হত্যাকাণ্ডের পর উনিশশো বিরাশি সালে তৎকালীন রাষ্ট্রপতি আব্দুস সাত্তারের নেতৃত্বাধীন BNP সরকারের কাছ থেকে সামরিক অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা দখল করেন সে সময়ের সেনাপ্রধান হুসেইন মোহাম্মদ এরশাদ। রাষ্ট্র ক্ষমতা দখলের পর ক্ষমতায় থেকে তিনি প্রতিষ্ঠা করেন জাতীয় পার্টি। অনেকেই মনে করেন awamileague সরকারের পতনের পর Bangladesh এর রাজনীতিতে অনেকটাই প্রাসঙ্গিকতা হারিয়েছে দলটি।
জাতীয় পার্টির কেন্দ্রীয় কেন্দ্রীয় কার্যালয়ের দিকে এই ভাঙচুরটি চালানো।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনা সরকারের পতনের পর আন্দোলনের নেতৃত্ব দেয়া সংগঠন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটির উদ্যোগে গঠিত হল নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি বা NCP.
BNP সহ বিরোধী রাজনৈতিক দলগুলোর অভিযোগ, রাষ্ট্রীয় মদদে নাগরিক কমিটি রাজনৈতিক দলের রূপ পেতে যাচ্ছে।
জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করার জন্য এই যে বয়সসীমা কমিয়ে দেওয়া হয়েছে, এটি একটি দলকে সুযোগ সুবিধা দেওয়ার জন্য করা হয়েছে।
দল গঠনের আগে থেকেই কিংস পার্টি গঠনের অভিযোগ উঠেছে জাতীয় নাগরিক পার্টির বিরুদ্ধে।
কোনো আপত্তি নাই, জনগণ যদি এদেরকে বেছে নেয় বারো বছরের রাষ্ট্রপতিকে আমরা মেনে নেব। বাট কিন্তু দেখা গেল যে তারা একটা কিংস পার্টি করার উদ্যোগ নিয়েছেন।
নতুন দল জাতীয় নাগরিক পার্টির নেতারা বলছেন, গণপরিষদ নির্বাচনের মাধ্যমে পুরাতন সংবিধানের পরিবর্তে নতুন একটি সংবিধান প্রণয়ন করে নতুন Bangladesh প্রতিষ্ঠা করাই তাদের অন্যতম প্রাথমিক লক্ষ্য। উনিশশো আটচল্লিশ সালে সোহরাওয়ার্দী ও আবুল হাশেমের নেতৃত্বাধীন বঙ্গীয় প্রাদেশিক মুসলিম লীগের উদারপন্থী নেতারা নতুন একটি রাজনৈতিক দল গঠনের পরিকল্পনা করেন। কলকাতা থেকে এসে যোগ দেন শেখ মুজিবুর রহমান। সে সময় টাঙ্গাইলের উপনির্বাচনে দুই দফায় মুসলিম লীগ প্রার্থীকে হারিয়ে দিয়েছিলেন মৌলানা ভাসানী এবং শামসুল হক। কিন্তু তাদের দুজনের নির্বাচনী ফলাফলই অবৈধ ঘোষণা করে তৎকালীন পূর্ব পাকিস্তানের নির্বাচন কমিশন। তখন তারাও এসে এই নতুন দল গঠনের কাজ শুরু করেন। উনিশশো উনপঞ্চাশ সালের তেইশ জুন রোজ গার্ডেনে একটি সভায় প্রায় তিনশো জনের উপস্থিতিতে নতুন একটি রাজনৈতিক দল গঠনের সিদ্ধান্ত হয়। মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর প্রস্তাবে এই দলের নামকরণ করা হয় পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ। উনিশশো চুয়ান্ন সালের সাধারণ নির্বাচনের সময় একটি সমঝোতা হয়েছিল যে এই দলটি একটি অসাম্প্রদায়িক দল হবে। সেই নির্বাচনে পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগের নেতৃত্বে গঠিত রাজনৈতিক জোট যুক্তফ্রন্ট দুইশো সাঁইত্রিশটির মধ্যে দুইশো তেইশটি আসনেই জয় পেয়ে যায়। মাওলানা ভাসানী মুসলিম শব্দ বাদ দিয়ে দলকে অসাম্প্রদায়িক করার প্রস্তাব দেন। পরে উনিশশো পঞ্চান্ন সালে কাউন্সিল বসলে মুসলিম শব্দটি বাদ দেওয়া হয় এবং দলের নাম হয় পূর্ব পাকিস্তান আওয়ামী লীগ। উনিশশো চৌষট্টি সালে সোহরাওয়ার্দীর মৃত্যুর পর আওয়ামী লীগের নেতৃত্বে মাওলানা তর্কবাগীশ সভাপতি হলেও উনিশশো ছেষট্টি সালে শেখ মুজিব সভাপতি নির্বাচিত হন এবং ছয় দফার মাধ্যমে দলটি Bangladesh এর স্বাধীনতা আন্দোলনের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। স্বাধীনতা যুদ্ধের সময় নামে পূর্ব পাকিস্তান শব্দের পরিবর্তে Bangladesh ব্যবহার শুরু হয়ে নাম হয় Bangladesh আওয়ামী লীগ। এই ঘটনা প্রবাহই বর্তমান আওয়ামী লীগের ভিত্তি হিসেবে কাজ করে। উনিশশো উনপঞ্চাশ সালে প্রতিষ্ঠার পর থেকে আওয়ামী লীগ মোট সাতবার ক্ষমতায় এসেছে। দীর্ঘ এই সময়ে অনেক চড়াই উতরাই পার করতে হয়েছে দলটিকে। তবে গত পাঁচ আগস্টের পর ইতিহাসের সবচেয়ে বড় সংকটে পড়েছে দলটি। বর্তমানে এই দলের বেশিরভাগ নেতা পলাতক, অনেকেই জেলে আছেন। দীর্ঘদিনের বিতর্কিত শাসনের পর শীর্ষ নেতাদের অনেকেই গা ঢাকা দিয়েছেন। Bangladesh এ অনেকটা নেতৃত্ব সংকটে রয়েছে দলটি।
জিয়াউর রহমানের সামরিক শাসনের অধীনে উনিশশো আটাত্তর সালের পহেলা সেপ্টেম্বর গঠিত হয় BNP. উনিশশো পঁচাত্তর সালে শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ডের পর Bangladesh এ রাজনৈতিক অস্থিরতার সময় এই দলটি প্রতিষ্ঠিত হয়েছিল। অভিযোগ আছে, তৎকালীন প্রধান সামরিক আইন প্রশাসক জিয়াউর রহমান তার ক্ষমতা সুসংহত করতে এবং সামরিক শাসনকে বেসামরিক রূপ দিতে BNP গঠন করেছিলেন। BNP গঠিত হয় মূলত awamileague এর বিরোধী বিভিন্ন রাজনৈতিক গোষ্ঠী ও দলকে একত্রিত করে। প্রাথমিকভাবে দলটির নাম ছিল জাতীয় গণতান্ত্রিক দল বা জাগ দল, কিন্তু পরে নাম পরিবর্তিত হয়ে Bangladesh ন্যাশনালিস্ট পার্টি বা BNP হয়। তৎকালীন Bangladesh এর রাজনৈতিক ও অর্থনৈতিক পরিস্থিতি এই দল গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সে সময় দেশ উচ্চ মূল্যস্ফীতি ও বেকারত্বের মতো অর্থনৈতিক চ্যালেঞ্জের সম্মুখীন ছিল এবং রাজনৈতিক স্থিতিশীলতা ও উন্নয়নের চাহিদা বাড়ছিল। BNP এই সমস্যা সমাধানের প্রতিশ্রুতি দিয়ে বাংলাদেশি জাতীয়তাবাদের মতাদর্শের উপর ভিত্তি করে গড়ে ওঠে, যা দেশের সার্বভৌমত্ব, স্বাধীনতা এবং সাংস্কৃতিক ঐতিহ্যের ওপর জোর দেয়। তবে BNP গঠন নিয়ে বিতর্কও ছিল। সমালোচকরা জিয়াউর রহমানের বিরুদ্ধে অভিযোগ করেন যে তিনি সামরিক শাসনকে বৈধতা দিতে এই দল ব্যবহার করেছিলেন। তা সত্ত্বেও BNP Bangladesh এর অন্যতম প্রধান রাজনৈতিক দল হয়ে ওঠে এবং দেশের রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। উনিশশো একাশি সালের ত্রিশে মে চট্টগ্রামে এক সামরিক অভ্যুত্থানে তৎকালীন রাষ্ট্রপতি জিয়াউর রহমান নিহত হন। সে সময় জেনারেল এরশাদ সেনাপ্রধান ছিলেন। জিয়াউর রহমান নিহত হওয়ার পর সে সময়ের ভাইস প্রেসিডেন্ট বিচারপতি আব্দুস সাত্তার রাষ্ট্রপতির দায়িত্ব নেন এবং তার নেতৃত্বে BNP রই সরকার গঠিত হয়েছিল। কিন্তু সেই সরকার বেশিদিন ক্ষমতায় থাকতে পারেনি, কারণ বিচারপতি সাত্তারকে সরিয়ে জেনারেল এরশাদ ক্ষমতা দখলের ক্ষেত্র তৈরি করেছিলেন। উনিশশো বিরাশি সালের চব্বিশে মার্চ জেনারেল এরশাদ বিচারপতি সাত্তারকে হটিয়ে ক্ষমতা দখল করে তিনি সামরিক শাসন জারি করে নিজেকে প্রধান সামরিক শাসক হিসেবে ঘোষণা করেন এবং বিচারপতি এ এফ এম আহসানউদ্দিন চৌধুরীকে Bangladesh এর রাষ্ট্রপতি হিসেবে নিয়োগ দেয়া হয়। এরপর এরশাদ নিজের একটি রাজনৈতিক দল গঠনের পরিকল্পনা করেন এবং আহসানউদ্দিন চৌধুরীর নেতৃত্বে জনদল গঠন করেন। পরবর্তীতে এরশাদের উদ্যোগে জাতীয় ফ্রন্ট নামে একটি নতুন রাজনৈতিক জোট গঠিত হয়। BNP র কিছু নেতা, জনদলের একটি অংশ, মুসলিম লীগ, গণতন্ত্রী দল ও ইউনাইটেড পিপলস পার্টির সদস্যরা এই ফ্রন্টে যোগ দেন। অবশেষে উনিশশো ছিয়াশি সালের জানুয়ারিতে জাতীয় পার্টি আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করে, যার চেয়ারম্যান হন হুসেইন মোহাম্মদ এরশাদ। শেখ হাসিনার বিতর্কিত শাসনের প্রায় পুরোটা সময় জুড়েই সরকারের সাথে গাঁটছাড়া বেঁধে চলা এবং দলটির একাধিকবার ভাঙনের পর Bangladesh এর রাজনীতিতে এখন আর কতটা প্রাসঙ্গিক এই দল, এ প্রশ্ন তুলছেন অনেকেই।
কিন্তু প্রধানমন্ত্রী তো কেউ সরাতে পারবে না মাননীয় স্পিকার। প্রধানমন্ত্রী তো প্রধানমন্ত্রী।
Bangladesh এ শেখ হাসিনা সরকার পতন আন্দোলনে নেতৃত্ব দেওয়া শিক্ষার্থীদের নতুন দল জাতীয় নাগরিক পার্টি বা NCP র বক্তব্য ও ঘোষণা রাজনীতিতে নানা আলোচনার জন্ম দিয়েছে। গণপরিষদ নির্বাচনের মাধ্যমে নতুন সংবিধান প্রণয়ন, সেকেন্ড রিপাবলিক এবং দলটির স্লোগান ইনকিলাব জিন্দাবাদ, এগুলো বলে দলটি কি বলতে চেয়েছে কিংবা ভবিষ্যতে কি করতে চাইছে তা নিয়েও উঠেছে নানা প্রশ্ন। তবে দলটি এখনও কোনো নির্দিষ্ট রাজনৈতিক দর্শন বা সুস্পষ্ট কর্মসূচি উপস্থাপন করেনি বলে মনে করছেন বিশ্লেষকরা। দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব দাবি করেছেন, তাদের লক্ষ্য Bangladesh এর রাজনৈতিক সংস্কৃতি পরিবর্তন করা। তিনি বলেন, বর্তমান সাংবিধানিক কাঠামো স্বৈরাচারের সুযোগ সৃষ্টি করে, তাই বিদ্যমান রাজনৈতিক ব্যবস্থাকে ভাঙতে হবে। বিশ্লেষকদের মতে, দলটি মধ্যপন্থী মধ্যবিত্তদের প্রতিনিধিত্ব করার ইঙ্গিত দিলেও রাজনৈতিক ঐক্য গড়ে তোলার কোনো সুস্পষ্ট পরিকল্পনা দেয়নি। BNP র স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, গণপরিষদ বা নতুন সংবিধানের ধারণা তাদের নিজস্ব, তবে গণতান্ত্রিক উত্তরণের জন্য জাতিকে ঐক্যবদ্ধ রাখাই আমাদের লক্ষ্য। NCP আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, দু হাজার চব্বিশ সালের অভ্যুত্থান সেকেন্ড রিপাবলিক প্রতিষ্ঠার সূচনা করেছে এবং গণপরিষদ নির্বাচনের মাধ্যমে নতুন সংবিধান প্রণয়নই তাদের প্রধান লক্ষ্য। তবে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, Bangladesh এ এই পরিকল্পনা বাস্তবায়ন করা BNP সহ অন্য সব বিরোধী দলের ঐক্য ছাড়া অসম্ভব। বিশ্লেষক মহিউদ্দিন আহমেদ বলেন, নতুন সংবিধান রচনার জন্য গণপরিষদ গঠন করতে হলে নির্বাচিত প্রতিনিধিরা পার্লামেন্টের ভূমিকা পালন করবেন, কিন্তু দেশের রাজনৈতিক পরিস্থিতি ও বিরোধী দলগুলোর ঐক্যের অভাবে এটি সম্ভব হবে কিনা তা নিয়ে সন্দেহ রয়েছে। দলের আত্মপ্রকাশ অনুষ্ঠানে ইনকিলাব জিন্দাবাদ স্লোগান ব্যাপক আলোচনা সৃষ্টি করেছে। রাজনৈতিক বিশ্লেষক মাহবুবুল্লাহ বলেছেন, এটি ভারতের কমিউনিস্ট পার্টির পুরনো স্লোগান হলেও বিপ্লবের প্রতীক হিসেবে ব্যবহার করা হয়েছে। তবে NCP নেতারা বলেছেন, এটি তাদের চূড়ান্ত দলীয় স্লোগান নয়। বিশ্লেষকরা মনে করছেন, দলটি awamileague বিরোধী অবস্থান স্পষ্ট করলেও তাদের রাজনৈতিক দর্শন ও ভবিষ্যৎ কর্মসূচি এখনও অস্পষ্ট। অধ্যাপক আনু মোহাম্মদ বলেন, তারা নতুন Bangladesh বলতে কি বোঝাচ্ছে, অর্থনীতি ও রাষ্ট্রনীতিতে তাদের অবস্থান কি, এগুলো এখনও পরিষ্কার নয়। অনেকে মনে করেন দলটি BNP জামাতের মতো সরকার বিরোধী দলগুলোর ছায়াতলে চলে যেতে পারে, কারণ তাদের বক্তব্যে নতুন রাজনৈতিক ধারা তৈরির ইঙ্গিত নেই। তবে কিছু বিশ্লেষক বলছেন, দলটি প্রভাবশালী রাজনৈতিক শক্তি হয়ে উঠতে পারে, যদিও এখনও তাদের অবস্থান কিছুটা ধোঁয়াশাপূর্ণ।
এদেশে কামারের ছেলে প্রধানমন্ত্রী হবে, কুমারের ছেলে প্রধানমন্ত্রী হবে। এদেশে যোগ্যতার ভিত্তিতে এদেশে নেতৃত্ব উঠে আসবে।
আমাদের যত প্রতিবেশী দেশ আছে তাদের সাথে আমাদের নতজানু পররাষ্ট্রনীতি আমাদেরকে পিছিয়ে রেখেছে।
সেখান থেকে মুক্তি পাওয়ার জন্য আমাদের একটি নতুন রাজনৈতিক দল প্রয়োজন।
শুধুমাত্র কোনো ব্যক্তি বা পরিবারের স্বার্থ সংরক্ষিত হবে না, রাজনীতি হবে মানুষের পাশে দাঁড়ানো, জনগণের কথা বলা।
কেন্দ্র থেকে ওই একদম গ্রাম পর্যন্ত, রুট পর্যন্ত যেন নিজেদের ভিতরে সুস্থ একটি প্রতিযোগিতা হয়, দয়া করে যেন আমরা কাউকে প্রতিপক্ষ না মনে করি।